আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, সুম্মা আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, ইন্নাল্লাযীনা আমানু ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ইলা আখিরিল আয়াত। ওয়া ফি হাদিসিন আন সুফিয়ান ইবনে আব্দুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুলতু ইয়া রাসূলুল্লাহ কুল লি ফিল ইসলামি কাওলান লা আসআলু আনহু আহাদান বা'দাক। ক্বালা কুল আমানতু বিল্লাহি ফাস্তাকিম। রাওয়াহু মুসলিম। যাবতীয় প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার, যার দৃষ্টি, যার জ্ঞানের বাহিরে কোনো কিছুই নেই। যে রব্বুল আলামিন সব কিছুই দেখেন, সব কিছু শোনেন, সেই আল্লাহ তাআলার প্রশংসা আলহামদুলিল্লাহ। দরুদ ও শান্তি বর্ষিত হোক সর্বশ্রেষ্ঠ রাসূল, সর্বশ্রেষ্ঠ নবী, যার মাঝে নিহিত রয়েছে মানব জাতির নাজাতের নিশ্চয়তা, সেই মহামানবের প্রতি দরুদ ও শান্তি বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় আমি যা বলতে চাই সেটা হলো, যে সমস্ত ছাত্র আজকে মাদ্রাসা থেকে বিদায় নিয়ে তারা যেখানে যাবেন সেখানে তাদের মূল বিষয়, সেখানে তাদের মূল বিষয়টা কি হতে পারে, আজকে আমি সেই আলোচনা করব। এবং এ মর্মে আমি কোরআনের একটি আয়াত এবং সহিহ মুসলিম থেকে একটি হাদিস আলোচনা করেছি। মহান আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা বলে, রব্বুন আল্লাহ, আমাদের রব আল্লাহ। নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, অর্থাৎ যারা বলে যে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আমাদের রিজিকদাতা, আমাদের মাবুদ, আমাদের জীবন মরণের মালিক আল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনে, সুম্মাস্তাকামু, তারপরে তারা অটল থাকে। সুম্মাস্তাকামু, তারপরে তারা অটল থাকে, অর্থাৎ ঈমান আনে এবং এই কথার উপর সঠিক পথ তার উপর অটল থাকে। সুম্মাস্তাকামু আলা সিরাতিল মুস্তাকিম ইলমান ও আমালান, ঈমান আনয়নের পরে সঠিক পথের উপর, সঠিক পন্থার উপর এলেম এবং আমলের অটল থাকে। অর্থাৎ ঈমান আনে, তারপরে সঠিক ঈমান এবং সঠিক আমল, এটার উপর সে অবিচল অটল থাকে। আল্লাহ তাআলা এরপরে বলতেছেন যে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যারা এই দুইটা কাজ করবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো দুঃখ নাই। উলাইকা আসহাবুল জান্নাত, তারা হবেন জান্নাতের অধিবাসী। খালিদিনা ফিহা, জান্নাতে তারা চিরস্থায়ী থাকবে। জাযাআম বিমা কানু ইয়ামালুন, তারা যা আমল করেছিল এই আমলের কারণে। প্রথমে আল্লাহ তাআলা বললেন যারা ঈমান আনবে এবং সৎকর্ম করবে। আয়াতের শেষে আল্লাহ তাআলা বলতেছেন যে তারা যে আমল কর্ম করেছিল তার কারণে। এই আয়াত সূরা আহকাফের একটি আয়াত। আল্লাহ তাআলা এই কথাটি কোরআনের কয়েক জায়গায় বলেছেন। সূরা হুদ, সূরা হুদের বারো নম্বর আয়াতে বলেছেন ফাস্তাকিম কামা উমিরতা, হে নবী তোমাকে যেভাবে আদেশ করা হয়েছে তুমি সেভাবেই তার উপর অটল থাকো। এই কথাগুলো আল্লাহ তাআলা সূরা ফুসসিলাত, ফুসসিলাতের মধ্যেও আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যারা বলে আমাদের রব আল্লাহ, তারপরে এই কথার উপর যারা অটল থাকে তাদের কাছে ফেরেশতা আগমন করেন। ফেরেশতারা এসে বলেন যে তোমাদের ভয় নাই, তোমাদের দুঃখ নাই, তারপরে তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ। এই আয়াতগুলোর ব্যাখ্যায় আমরা একটি হাদিস দেখতে পাই। হাদিসটি সহিহ মুসলিমে এসেছে। হাদিসটি সহিহ মুসলিমে এসেছে আন সুফিয়ান ইবনে আব্দুল্লাহ সাকফি, সুফিয়ান বিন আব্দুল্লাহ সাকফি তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে বলুন। কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, কুল লি কওলান লা আসালু আনহু আহাদান বাদাকা, আপনি আমাকে এমন একটা কথা বলেন, আপনি আমাকে এমন কিছু কথা বলবেন আজকে, আপনার পরে আমি কাহাকেও আর এই কথাগুলো সম্পর্কে জিজ্ঞাসা করব না। অর্থাৎ সারগর্ভ কথা, কথা অল্প হোক যাতে তার মধ্যে সবকিছুই থাকে, এরকম একটা কথা আমাকে আজকে বলবেন, আপনার পরে আমি জীবনে কাউকে আর বলবো না, এরকম একটি কথা আমাকে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুফিয়ান বিন আব্দুল্লাহ সাকফিকে বললেন, কুল, তুমি বলো, আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম। আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনলাম। সুম্মাস্তাকিম, অতঃপর এটার উপর তুমি অটল থাকো।
ঈমান বিল্লাহ, ঈমান বিল্লাহ মানে প্রথমে ঈমান, ঈমানের একটা সংজ্ঞা আছে, তারপরে ঈমান বিল্লাহ, ঈমান বিল্লাহর একটি সংজ্ঞা আছে। ঈমান বিল্লাহ মানে চারটি জিনিসের নাম হচ্ছে ঈমান বিল্লাহ। ঈমানের ভিত্তি ছয়টি, ছয়টির মধ্যে প্রথম যে ভিত্তি সেটা হচ্ছে ঈমান বিল্লাহ। ঈমান বিল্লাহর মধ্যে চারটি জিনিস রয়েছে, চারটি জিনিসের নাম হচ্ছে ঈমান বিল্লাহ। এক নম্বর আল ঈমান বি উজুদিল্লাহ, আল্লাহর অস্তিত্ব মেনে নেওয়া, আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করা, আল্লাহ আছেন। তারপরে ঈমান বি রুবুবিয়াতিল্লাহ, আল্লাহর রুবুবিয়াতকে মেনে নেওয়া। আল ঈমান বি উলুহিয়াতিল্লাহ, আল্লাহর উলুহিয়াতকে মেনে নেওয়া। আল ঈমান বিল আসমা ওয়াস সিফাত, আল্লাহর যে নাম, আল্লাহর যে গুণ, এগুলোকে মেনে নেওয়া, এগুলোকে বিশ্বাস করা। এই চারটি জিনিসের নাম হলো ঈমান বিল্লাহ। আল্লাহ রাসূল বললেন, তুমি বলো আমানতু বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি। সুম্মাস্তাকিম, অতঃপর এটার উপর অবিচল থাকো, অটল থাকো। আল্লামা সালেহ উসাইমিন তিনি এই হাদিস সহিহ বুখারী সহিহ মুসলিমের এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন, ফাস্তাকিম আলা দীনিল্লাহ, তুমি ঈমান আনো, ঈমান আনার পরে আল্লাহর দ্বীনের উপর তুমি অটল থাকো। ওয়ালা তামিল ইয়ামিনান ওয়ালা শিমালান, তুমি ডান দিকে বাম দিকে যেও না। অর্থাৎ ঈমান আনতে হবে এক, আকীদা, ঈমান, এগুলো আমাদের ঠিক করতে হবে। দুই নাম্বার আমল করতে হবে, দ্বীনের উপর অটল থাকতে হবে। ঈমান এবং আমল এই দুইটা জিনিস সঠিকভাবে মানতে হবে। তাহলে আল্লাহ তাআলা কি বলতেছেন? তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো দুঃখ নাই, তোমরাই হলো জান্নাতের অধিবাসী, কারণ তোমরা যে ঈমান এনেছো এবং আমল করেছো, ঈমান এনেছো এবং আমল করেছো, এই দুইটার কারণেই তোমাদের জন্য জান্নাত। ছাত্র ভাইরা আমার, এখানে দুইটা জিনিস, একটা হলো আয়াতের মধ্যে বলা হচ্ছে ঈমান, হাদিসের মধ্যে বলা হচ্ছে ঈমান, পরে আল্লাহ বলতেছেন যে আমলের কারণে। তাহলে ঈমান কি আমল কি আমল নয়?
আমরা নামাজ পড়ি, রোজা করি, রোজা রাখি, এইগুলো কিন্তু আমল, এটা আমরা জানি এগুলো আমল। কিন্তু ঈমান এটা কি? এটা কি আমল কি আমল নয়? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি ঈমানকে আমলের অন্তর্ভুক্ত করেছেন। ঈমানও ঈমানও একটা আমল, অর্থাৎ ঈমান হচ্ছে আমালুল কুলুব, ঈমান হচ্ছে অন্তরের আমল। নামাজ রোজা যেমন বাহ্যিক আমল, ঈমান হলো অন্তরের আমল। এই হাদিস আয়াতগুলোকে সামনে রেখে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, সঠিক পথে সিরাতিম মুস্তাকিম মানে সঠিক পথে ইলমান ও আমালান থাকতে হবে, জ্ঞানের দিক থেকে এবং আমলের দিক থেকে। অর্থাৎ ঈমান আনতে হবে সঠিক ঈমান, আমল করতে হবে সঠিক আমল। ঈমান আনতে হবে সঠিক ঈমান, আমল করতে হবে সঠিক আমল। এই দুইটা জিনিসের উপর আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবিচল থাকতে আমাদেরকে বলেছেন। এই জন্য আজকের এই অনুষ্ঠানে যে সমস্ত ভাইয়েরা বিদায় নিয়ে যাচ্ছেন, আমার তরফ থেকে এবং আমাদের আসাতিজা কেরাম সবার তরফ থেকে আমি বলতে চাই যে গ্রাম, প্রতিবেশী, সমাজ, বাপদাদা কত কিছুর প্রভাব আছে বলে শেষ করা যাবে না। অনেক জায়গায় সমাজের একটা প্রভাব আছে, অনেক জায়গায় বাপ মায়ের প্রভাব আছে। কারণ আল্লাহ রাসূল নিজেই বলেছেন যে একটা সন্তান যখন জন্মগ্রহণ করে তখন সে নিখুঁত তাওহীদের উপর জন্মগ্রহণ করে, কিন্তু পরবর্তীতে তার পিতামাতা তাকে ইহুদি বানায়, তাকে খ্রিস্টান বানায়, তাকে মুশরিক বানায়। এই হাদিস থেকে বোঝা যায় যে পিতামাতার বড় একটা প্রভাব আছে। আল্লাহ রাসূল মৃত্যুর সময় তিনি কালেমা পড়তে বলেছিলেন আবু তালেবকে। সেখানে আবু জাহাল, উতবা, সাইবা তারা পড়তে নিষেধ করেছিল। এই হাদিসগুলোর আলোকে বোঝা যায় যে মানুষের একটা প্রভাব আছে। এই জন্য বিদায়ী ছাত্র ভাইদেরকে আমি বলতে চাই যে পাড়া, প্রতিবেশী, গ্রাম কারো প্রভাবে প্রভাবিত না হয়ে কারো প্রভাবে প্রভাবিত না হয়ে শেষ পর্যন্ত যেন সঠিক বিশ্বাস, সঠিক ঈমান, সঠিক আমলের উপর থাকতে পারি, সেই চেষ্টা করতে হবে। এবং এটাই হচ্ছে আমাদের ওসিয়ত, এটাই হচ্ছে আমাদের নাসিহা। আমরা যেন জীবনের শেষ পর্যন্ত যেখানেই থাকি কারো প্রভাবে, কারো অনুপ্রেরণায় এরকমভাবে প্রভাবিত না হয়ে আমরা যেন সব সর্বদাই সব জায়গায় আল্লাহকে ভয় করে সঠিক ঈমান, সঠিক আমলের উপর থাকতে পারি। আল্লাহ তাআলা তুমি আমাদেরকে, আমাদের এই বিদায়ী ছাত্র ভাইদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সাথে সাথে আমরা যারা আছি, এই মানুষের শিক্ষার শেষ নাই, তোমরা যেখানেই থাকো না কেন, কোনো সমস্যাই যখন তোমাদের সমস্যা দেখা দিলে, কোনো কোনো জায়গায় সমস্যা হলে সেখানে আমাদেরকে তোমরা বলবে। অনেক ছাত্র ভাইরা দেখা যায় যে এখান থেকে চলে যায়, তারপরে কোথায় গেল, কোথায় থাকলো কোনো খোঁজ খবর রাখে না। এগুলো আসলে আমাদের মনে তখন একটা দুঃখ লাগে। তোমরা যেখানেই থাকো সর্বপ্রথম তোমরা আল্লাহকে ভয় করে চলবে এবং ঈমান সঠিক আমলের উপর থাকবে। আর আমরা যারা আছি, শিক্ষকরা আছে, আসাতিজা কেরাম, তোমাদের বন্ধু বান্ধব যারা আছে সবার জন্য তোমরা দোয়া করবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। ফাসুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।